আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, কি অসাধারণ দুর্দান্ত ফাইট নিউজিল্যান্ডে বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে। অসাধারণ ফাইট করেছে ওয়েস্ট ইন্ডিজ, তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে জয়ের জন্য, কিন্তু শেষমেশ দুর্ভাগ্যবশত তারা জয়টা পায়নি। নিউজিল্যান্ড তিন রানের জয় নিয়ে সিরিজের সমতায় ফিরেছে এবং ওয়েস্ট ইন্ডিজ তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে তারা চেষ্টা করেছে জয়ের জন্য, কিন্তু শেষমেশ তারা জয়টা ছিনিয়ে নিতে পারেনি। লাস্ট উনচল্লিশ বলে তারা একশো তিন রান করেছে এবং শেষে গিয়ে তারা, একটা কথা আছে না যে তীরে গিয়ে তরি ডুবে যায়, ঠিক সেরকমের তীরে গিয়েই তারা তরিটা ডুবিয়ে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ এবং ফলাফল তিন রানের পরাজয়। নিউজিল্যান্ডের দেওয়া দুইশো আট রানের লক্ষ্য তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ দুইশত চার রান সংগ্রহ করে ফেলে এবং দারুণ ব্যাটিং করেন ওয়েস্ট ইন্ডিজের রভম্যান পাওয়েল, রোমারিও শেফার্ড এবং ম্যাথু ফোর্ড। তারা শেষের দিকে একেবারে ব্যাট হাতে তাণ্ডব চালায়, কিন্তু শেষমেশ নিউজিল্যান্ডের দুর্দান্ত বোলিংয়ের কারণে তারা তিন রানের জয় পায় এবং সিরিজের সমতায় ফিরে, যেহেতু আগেই সাত রানের জয় নিয়ে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ এক শূন্যতে লিড নিয়েছিল, কিন্তু এবার দ্বিতীয় ম্যাচে সমতায় ফিরল নিউজিল্যান্ড। বর্তমানে সিরিজ সমতায় এক এক ব্যবধানে। দেখা যাক পরবর্তী ম্যাচে কে জয় পায় এবং সিরিজ কার হয়, ওয়েস্ট ইন্ডিজ নাকি নিউজিল্যান্ড।